মুন্সীগঞ্জে তৃতীয় শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে শিক্ষককে গণপিটুনি। বিস্তারিত দেখুন মুন্সীগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রলিনের পাঠানো তথ্য ও ভিডিওতে। মুন্সীগঞ্জে তৃতীয় শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে ৩৩ বছর বয়সী রোমান মিয়া নামের এক শিক্ষককে স্থানীয় জনতা গণপিটুনি দিয়েছে। রবিবার ২৩ নভেম্বর দুপুরে সদর উপজেলার উত্তর ইসলামপুর এলাকার পিটিআই পরীক্ষণ বিদ্যালয়ে এ ঘটনা ঘটে। পরে পুলিশ গিয়ে আহত অবস্থায় তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। মামলার এজাহার সূত্রে জানা যায়, গত বৃহস্পতিবার বিকেল ৩:৩০টার দিকে বিদ্যালয়ের ওয়াশরুমে ওই ছাত্রীকে ডেকে নিয়ে তার জামা কাপড় খুলে ধর্ষণের চেষ্টা করেন শিক্ষক রোমান মিয়া। ছাত্রীটি আত্মচিৎকার করে দৌড়ে পালিয়ে যায়। বাড়িতে ফিরে বিষয়টি জানায় তার মাকে। পরে তার বাবা বিদ্যালয়ে গিয়ে সুপারিনটেন্ডেন্ট মোহাম্মদ আমিনুল ইসলামের কাছে অভিযোগ দায়ের করেন। তবে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলেই জানা যায়। রবিবার ছাত্রীটির পরিবার বিদ্যালয়ে এলে স্থানীয় লোকজন অভিযুক্ত শিক্ষককে শনাক্ত করে বাইরে নিয়ে আসে এবং বেধড়ক মারধর করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল ইসলাম বলেন, ধর্ষণ চেষ্টার অভিযোগে ভুক্তভোগী শিশুর বাবা বাদী হয়ে মামলা করেছেন। অভিযুক্ত রোমান মিয়াকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে। গ্রেপ্তার শিক্ষক রোমান মিয়ার বাড়ি হবিগঞ্জের লাখাই উপজেলার বৌবাড়ি গ্রামে। এই ঘটনায় স্থানীয়রা শিক্ষককে দোষী বলে মনে করছেন এবং শিশু ও তার পরিবারের নিরাপত্তার জন্য দ্রুত আইনি ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছেন।